আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির মূল আলোচনা বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে যারা তুর্কি আসবেন তাদেরকে নিয়ে, এবং আমরা অনেকেই জানি না তুর্কিতে যদি আপনি আসেন, এছাড়াও আমাদের বাংলাদেশি প্রচুর পরিমাণ মানুষ কিন্তু তুর্কিতে বর্তমানে কিন্তু রয়েছে কাজের ভিসায়, সেখানে কিন্তু তারা কাজ করতেছে। আসলে তুর্কি দেশটা কোথায় এবং এই তুর্কি আসলে আপনার লাভ কি, এবং পরবর্তীতে আপনার তুর্কি থেকে কোন কোন দেশে যাওয়ার জন্য আপনার জন্য সুবিধাজনক, এই বিষয় নিয়ে আর কি ছোটো করে আজকে আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব, মানে বলবো। তো এখন বিষয়টা হচ্ছে তুর্কি, আপনি দেখবেন বাংলাদেশ থেকে যদি আপনি সৌদি আরব যান বা কাতারে আসেন বা অন্য অন্য দেশে যান, কিন্তু দেখবেন চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টার ভিতরেই কিন্তু ডিরেক্ট ফ্লাইট বাংলাদেশ থেকে যদি আপনি ফ্লাই করেন। কিন্তু যদি আপনি তুর্কিতে যদি আপনি যান, সেখানে দেখবেন যে আপনার প্রায় নয় ঘন্টা লেগে যায়। তার মানে কি হলো, তুর্কির কাছেই কিন্তু ইউরোপের বিভিন্ন দেশ। এটা আমাদের আগে প্রথমে মাথায় রাখতে হবে। আপনি তুর্কি আসলে আপনার জন্য লাভ হবে, আপনি একটা সময় কিন্তু ইউরোপে ঢুকতে পারবেন। এখন এটার আসলে রাস্তা কি? হ্যাঁ, তুর্কি থেকে কিন্তু আপনি জার্মানিতে কিন্তু ফ্লাই করলে মাত্র দুই ঘন্টা টাইম, দুই ঘন্টা পনেরো মিনিট। আপনি যদি ফ্রান্সে আসেন ওই দুই ঘন্টার মতোই, ইটালিতে গেলে তাও ওই দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো, এরকমের কিন্তু টাইম। তার মানে তুর্কি থেকে ইউরোপে দূরত্ব অত বেশি না, কিন্তু তুর্কির যে বর্ডার রয়েছে এগুলি কিন্তু খুবই কঠিন, মানে অনেক নিরাপত্তা রয়েছে সেখানে, কিন্তু যথাযথভাবে যে আপনি টুপ করে যে চলে আসবেন তা কিন্তু না। আপনাকে আসতে হবে কৌশল করে, কৌশল অবলম্বন করে, ধৈর্য ধরে আস্তে করে আস্তে করে আপনাকে আসতে হবে। সবসময় মনে রাখবেন, আপনি তুর্কিতে কিন্তু আপনি কাজের বিষয়ে কিন্তু আপনি আসতে পারেন। আসলেন আপনি কাজের বিষয়ে তুর্কিতে, তুর্কিতে আপনি কাজের বিষয়ে আসার পরে সেখানে কিছু দিন থাকবেন, যেমন আপনি এক বছর, দুই বছর বা তিন বছর থাকবেন, কারণ সেখানে আপনি কাজের বিষয়ে গেছেন, সেখানে কাজও করবেন, সেখানে থাকবেন, এবং এর পাশাপাশি আপনারা তুর্কির ভাষাটা কিন্তু আপনারা কিন্তু কি করবেন, শিখবেন। তুর্কির ভাষাটা আপনারা যখন শিখবেন, এই তুর্কির ভাষাটা শিখলে সবথেকে বেশি লাভটা কি, আর আপনার যে বুলগেরিয়ান যে ভাষা এটা কিন্তু সেম, মানে তুর্কির মানুষরা যে যে ভাষায় কথা বলে বুলগেরিয়ার মানুষরাও কিন্তু ঠিক ওই ভাষায় কথা বলে। এটা হচ্ছে একটা কলোনি তাদের, বুলগেরিয়ার যে বলা হয় এরা একটা কলোনির মতো, অনেক আগ থেকেই তারা এখানে ছিল। এবং বুলগেরিয়া এ দেশ কিন্তু ইউরোপের অনেক গরিব একটা দেশ দেখা যায়, যে সেখানে কিন্তু আপনারা দেখবেন যে জার্মানি এবং ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু তুর্কির প্রচুর পরিমাণ মানুষ, তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আসতেছে। কারণ কি, তারা কিন্তু দেখবেন যে বুলগেরিয়ার যে মানুষ তারা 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 তাদের তারা তাদের সাথে কি বিয়ের বিয়ে করে আবদ্ধ হচ্ছে, বিয়ে করে বৈধভাবে তারা কিন্তু চলে আসতে পারতেছে। কারণ তাদের ভাষায় এক, তাদের ইন্টারভিউ কোনো কঠিন হচ্ছে না। কারণ আপনি বাঙালি, আপনি বাংলাদেশি, আপনি যদি বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, বিভিন্ন ধর্মের দেশ রয়েছে, তাদের ভিতরে যদি আপনি বিয়ে করেন তাহলে কিন্তু আপনার জন্য কঠিন হয়ে যায়, কারণ আপনি তো তাদের ভাষা জানেন না, সম্পর্কটা আসলে কিভাবে হবে। এই জন্য আপনি যখন দেখা যায় আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ মানুষ তো তারাও কিন্তু এভাবে করে কিন্তু আসতেছে। যে আপনি তুর্কিতে গেলেন, তখন আপনি তুর্কি ভাষা পারলেন, আপনি তুর্কি ভাষায় কথা বলতেছেন, তখন আস্তে আস্তে করে আপনি কিন্তু সেখানে কয়েক বছর হয়ে গেল, তখন কিন্তু আপনি সেখান থেকে কিন্তু বুলগেরিয়া কিন্তু আসতে পারবেন, বুলগেরিয়া কিন্তু আপনি ঢুকতে পারবেন। কারণ দুই বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেলে কিন্তু আপনি পুরো লাইন পেয়ে যাবেন যে এই তুর্কি থেকে বাইপথে কীভাবে আপনি কখন কোন টাইমটা সবথেকে ভালো, কোন টাইমটা চেক হয় না, আপনি বুলগেরিয়া কীভাবে ঢুকবেন। অথবা আপনি ওখান থেকেও বুলগেরিয়ার সাথে আপনি ই রাখতে পারবেন, চ্যালেঞ্জ রাখতে পারবেন। এছাড়াও আপনি দেখবেন তুর্কির ওখান থেকেও প্রচুর পরিমাণ লিঙ্ক রয়েছে, প্রচুর পরিমাণ মানুষের সহযোগিতায় টাকার বিনিময়ে আপনারা কিন্তু বুলগেরিয়ার ওই তাদের সাথে এই সম্পর্কে আবদ্ধ হয়ে কিন্তু আপনারা বৈধভাবে আসতে পারবেন। অথবা আপনারা কি করতে পারবেন, আপনারা তুর্কি থেকে মনে করুন যে অনেক ধরনের উৎসব হয় যখন সব কিছু বন্ধ থাকে, ওই ফাঁকে দালালের মাধ্যমে কিন্তু আপনারা বছরে কিন্তু দুই একবার হয়ে থাকে। তো বুলগেরিয়া ঢুকে গেলেন, বুলগেরিয়া ঢোকার পরে সেখান থেকে আপনি বুলগেরিয়া ঢুকতে পারলে সেখান থেকে কিন্তু আপনি ইউরোপের বিভিন্ন দেশের বর্ডার কিন্তু পেয়ে যাবেন এবং আস্তে আস্তে করে আপনি লাইন গেট পেয়ে যাবেন। অনেকে দেখবেন বাংলাদেশ থেকে এই বুলগেরিয়া, রোমানিয়া এইসব সমস্ত দেশেও কিন্তু আসতে পারে না। আপনি বুলগেরিয়া থেকে রোমানিয়া যে কোনো টাইম আসতে পারেন, রোমানিয়া থেকে আপনি যে কোনো টাইম আপনি ইটালি অথবা ফ্রান্স যে কোনো দেশে কিন্তু আপনি আসতে পারবেন। কিছুদিন আপনাকে ওয়েট করতে হবে, কারণ একটা দেশে আপনি আসার পরে সেখানেও আপনি রাজনৈতিক আশ্রয় নিতে পারেন, বিভিন্ন কেস নিতে পারেন। এই মাধ্যমগুলি নিয়ে সেখান থেকে সেখান থেকে আপনারা রাস্তাঘাট ভালোভাবে বুঝে চেনে তারপরে কিন্তু আপনারা সেখান থেকে আসতে পারেন। আসলে এই কথাগুলি বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু তুর্কিতে আসে, তারা ওখান থেকে কিন্তু এত কিছু ভাবে না। অনেকে আমরা কি করি, মনে মনে স্বপ্ন থাকে যে আমরা ইউরোপের ভিতরে ঢুকবো, কিন্তু এটা আমরা ওই সাহসটা করে উঠতে পারি না। কিন্তু আমরা কী করি, ওই কাজ বাসা কাজ বাসা কাজ বাসা কাজ বাসা এটাই এর ভিতরে আমরা আবদ্ধ থাকি। মনে হয় যে আমাদের কাজ বাসা কাজ বাসা এর ভিতরে আমাদের একটা সীমাবদ্ধতা।
যারা এই সীমাবদ্ধতাটা মনে করেন তারা তো ওখানেই পড়ে আছেন, আর যারা মনে করেন না আমি এখান থেকে বের হব, তাহলে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুব উপকারী। তো জাস্ট আমি আপনাদেরকে জানালাম যে আপনারা কিন্তু এইভাবে করে বর্তমানে এই সময়ে কিন্তু তুর্কিতে আসার পরে, কারণ তুর্কিতে কিন্তু ট্যুরিস্ট ভিসা এবং আপনার কাজের ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। যদি আপনি যদি সঠিক লোক পান, ভালো লোক মাধ্যমে পান, তাহলে কিন্তু অল্প খরচেই কিন্তু আপনি কাজের ভিসায় তুর্কিতে আসতে পারবেন। তুর্কিতে আসলেও তুর্কিতে আপনি কাজ করলেও ষাট সত্তর হাজার টাকা কিন্তু কোনো ব্যাপারই না, আপনি সেখানে কিন্তু মাসে ইনকামও করতে পারবেন এবং কিছু কয়েক বছর সেখানে ধৈর্য ধরে থেকে টাকাও ইনকাম করলেন, দেশে টাকাও পাঠালেন, লাইন ঘাটও আপনি আস্তে আস্তে করে আপনি নিজেরটা নিজেই কিন্তু করতে পারবেন। তারপরে কিন্তু আপনি নিজেই কিন্তু ভালো একটা দেশে আসতে পারবেন। এমনিতেই আমরা জানি যে বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে মানুষ আসতে দুই চার পাঁচ দশ বছর কিন্তু চলে যায়। এই জন্যই কিন্তু অনেকে ইয়াং বয়সে কিন্তু আসে। যাদের বয়স শেষ হয়ে যায়, তিরিশ পঁয়ত্রিশ হয়ে যায়, তাদের জন্য অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। তাদের তাদেরকে তারা আসতে হলে তাদেরকে অন্য যে কোনো ভিসা আসতে হবে, যে এখানে আসার পরেই যেন কাজ করতে পারে, বৈধতা পায় এবং সাথে সাথে যেন কাগজ হয়, তাদের জন্য সবথেকে উপকারী হয় যদি এরকমের বয়সের মানুষরা যদি আসে। আর আপনি যদি অল্প বয়সে আসেন, বিশ বছর বয়সে আপনি ইন্টারমিডিয়েট শেষ করে তারপরে যদি আপনি আসেন, তাহলে আপনি দেখবেন যে আপনি একুল ওকুল করে কিন্তু আস্তে আস্তে আপনি একটা পর্যাপ্ত বয়সে কিন্তু আপনি ভালো একটা দেশেই সেটেল হতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। এই জন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে করে আগাতে হবে এবং চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে গোপনে, আল্লাহর কাছে আপনার বলতে হবে, আল্লাহ তাআলাই আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। সিস্টেম অনুসারে দেখবেন যে আপনার সাথে এমন মানুষের সাথে সম্পর্ক হয়ে যাবে, আপনি কখনই বাংলাদেশি মানুষের কাছ থেকে আপনি ওখানে দেখবেন প্রচুর পরিমাণ বাঙালিরা আছে, তারা কিন্তু আপনার কাছ থেকে দালালি খাইতে চাবে, আপনাকে রাস্তা দেখাতে চাবে টাকার বিনিময়ে। আবার আল্লাহর কাছে আপনি চাবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এমন ব্যক্তিকে ধরিয়ে দেবে, আপনার টাকাই খরচ হবে না, সঠিক রাস্তা আপনাকে উপকার করে আপনাকে কিন্তু এক খালাস করে দেবে। ঠিক এই জন্য ওয়েট করতে হবে, ভালো কাজ করতে হবে, দেখবেন যে আপনার জন্য অটোমেটিক রাস্তা খুলে যাবে। আসল কথা হচ্ছে মন থেকে আপনাকে চাইতে হবে, মন থেকে চাইবেন, চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ তাআলাই আপনাকে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিও এই তো যেটা আর কি বলার ছিল, এই এই তুর্কিতে আপনি গেলে এই পরিমাণ এই পরিমাণ টাকা ইনকামও করতে পারবেন, সেখান থেকে আপনি ইউরোপে খুব ইজিলিভাবে আপনি একটা সময় আসতে পারবেন যদি আপনার চেষ্টা থাকে। যদি আমি ভাবি না আমি এই দেশ থেকে অন্য একটা দেশে যাব, আপনি দেখুন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু বিভিন্ন দেশে দশ বছর পনেরো বছর বিশ বছর কিন্তু পড়ে আছে।
এটা কাতার হোক বা দুবাই হোক, সৌদি আরব হোক, কুয়েত হোক, এই সমস্ত দেশে কিন্তু আছে। কিন্তু একদম ইয়াং বয়সে যায়, বুড়ো হয়ে তারপরে বাংলাদেশ ফিরে আসে, এরকম আছে না? আছে। তো তারা কখনোই ভাবে নাই যে আমাকে অমুক দেশে যেতে হবে। আর ওই সময় কিন্তু তারা যখন গেছে তখন এতটা জানানোর মাধ্যমও এরকমের ছিল না যে তারা খুব সহজেই ভালো মাধ্যমগুলো পাবে। এখন কিন্তু বোঝার জানার অনেক সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।